আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে। গাড়িটা হচ্ছে দু হাজার চারের মডেল। এটা হচ্ছে আপনার শর্ট বডি সুপার জিএল গাড়ি। ইঞ্জিন পাবেন one T R, V V T one T R engine পাবেন। আপনার গাড়িটি অরিজিনাল সুপার জিএল গাড়ি। গাড়িটি অকটেন এবং এলপিজি, এলপিজিতে কনভার্ট করা আছে, এলপিজিতে চলবে। আর এটা কিন্তু শর্ট বডির গাড়ি, সুপার জিএল গাড়ি, ফুল প্যাট গাড়ির। শর্ট বডি কারণে একটু দাম কম রাখা হয়েছে। আর এটা কিন্তু ফ্রেশ আছে, বাম সাইডের অবস্থা খুব ভালো আছে। এটা all option auto, all option auto. আর নব্বই লিটারের সিলিন্ডার লাগানো আছে। এই ফুল প্যাডের সিলিংয়ের অবস্থাটা দেখাচ্ছি। সিট কভার একটু ছেঁড়া আছে, চাইলে চেঞ্জ করে দিতে পারেন। গাড়ি কোথাও সমস্যা নেই, কিন্তু ডাইন সাইডের কার্নিশ মাইর খাওয়া আছে। প্রত্যেক ভিডিওতে বলা হয়েছে যে গাড়ি কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, আর আমি ভিডিওতে যা বলবো তাই হবে, এসে পাবেন। এটা কিন্তু কার্নিশটা একটু ধরা আছে, ডাইন সাইডের কার্নিশটা একটু ধরা আছে। গাড়িটি ভালোভাবে দেখাচ্ছি, দেখতে থাকুন। ইঞ্জিনে গ্যাস মারে না, গিয়ার বক্স ইঞ্জিন ভালো আছে। আর এই গাড়ি দেখতে হলে অবশ্যই সাতক্ষীরা থেকে দশ কিলো। এই যে ডাইন সাইডের খুঁটি মাইর খাওয়া, এটাতে এই কার্নিশ মাইর খাওয়া আছে, একটু দেখাচ্ছি থাকেন। সামনে ডাইন সাইডের খুঁটি হালকা ধরা আছে। দাম কম, যারা কম দামের ভিতরে ডেট ফেল গাড়ি খুঁজতেছেন তাদের জন্য। ডেট ফেল বলতে এই গাড়িটা কিন্তু তেইশ চব্বিশ কাগজ, তেইশ চব্বিশ স্মার্ট কার্ডের গাড়ি, দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। আর গাড়িটা হলো ডাইন সাইডে একটু মাইর খাওয়া আছে, বাম সাইড ফ্রেশ ক্লিয়ার আছে, ভিভিটি ওয়ান টিয়ার ইঞ্জিন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে এই অবস্থায় তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া দাম, আসলে আসলে সম্মানই করা যাবে। সুপার জিএল পেট্রোল গাড়ি যারা খুঁজতেছেন, অকটেনে মানে এলপিজিতে কনভার্ট করা আছে, আপনারা জাস্ট গ্যাসের গাড়ি যারা কম দামের ভিতরে খুঁজতেছেন, যাদের বাজেট খুব কম, তাদের জন্য গাড়িটা অল অপশন অটো, ভিতরের অবস্থা খুব ভালো, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ডাইন সাইডের কার্নিশটা হালকা ধরা আছে।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। চারটা টায়ার চলার মতো আছে আর কি, চলে গাড়ি, রানিং গাড়ি, রেন্টেকারে চলে, সে অবস্থায় ভিডিও করা হয়েছে। অবশ্যই অবশ্যই গাড়ি দেখবেন, অবশ্যই ভালোভাবে দেখে তারপর আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।